হাই বন্ধুরা, welcome to my blog Puja blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো।
তোমাদের সবাইকে আমার নতুন একটি ভিডিওয় স্বাগতম। তো আজকে বাবা বুড়োরায়ের ভোগ, আমাদের এখানে বাবা বুড়োরায়ের মন্দির আছে, সেইখানে ভোগ রান্না হয়, সেইখানে আমরা পুজো দিতে যাব। তো সকাল সকাল স্নান টান করে পুজো দিয়ে ফল কেটে নিলাম। এবারে আমরা ওখানে পুজো দিতে যাব। ওইখানে কিন্তু মেয়েরা রান্না করে না, ওইখানে ছেলেরা রান্না করে। মেয়েরা সমস্ত জোগাড় করে দেয়, বাড়ি থেকে সমস্ত কাটাকুটি করে দেয় আর ওইখানে পৌঁছে দেয়, ছেলেরাই রান্না করে। তারপরে ওইখানে রান্না হয়ে যাওয়ার পর মন্দিরে রান্নাগুলো দেওয়া হয়, পুজো হয়, তারপরে বাড়িতে নিয়ে আসার পর খাওয়া দাওয়া হয়। সমস্ত কাটাকুটি হয়ে আছে, ওখানে রান্না হবে শাক ভাজা, বেগুন পোড়া, বাঁধাকপির তরকারি আর খিচুড়ি।
তো বন্ধুরা, আমি রেডি সেডি হয়ে চলে এসেছি। এবারে পুজো দিতে যাব, বাবা বুড়ো রায়ের তলায় পুজো দিতে যাব। আমি আর আমার জা আর আমার ননদ। ওইখানে যেয়ে দেখা হচ্ছে, টাটা।
তো বন্ধুরা, এবারে আমাদের ভোগ বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে, তারপরে সবাই মিলে খাওয়া হবে এই ভোগ। তো আজকে বাবার ভোগ খেয়ে সারা পুজো দিয়ে সারাদিন খুব আনন্দে মজা করে কাটালাম। আর ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করলাম, বাকি কথা কাল হবে বন্ধুরা। টাটা বন্ধুরা।